PM Kisan Samman Nidhi কিস্তির টাকার জন্য দেশবাসীর সমস্ত কৃষক অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের 16টি কিস্তি টাকা অলরেডি দিয়ে দিয়েছে এবং 16তম কিস্তির টাকা ক্রেডিট হয়েছে 2024 সালের 28শে ফেব্রুয়ারি, অর্থাৎ বছরের প্রথম কিস্তির টাকা আপনারা পেয়ে গিয়েছেন। এবারে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার পালা। আর এই 17তম কিস্তি টাকা পাওয়ার জন্য প্রত্যেক কৃষকদের করতে হবে এই 5টি কাজ। কারণ প্রথম কিস্তির টাকা অনেকেই পাননি, কিছু শর্ত তারা সম্পূর্ণ করতে পারেননি বলে, এবং পরবর্তীতে তাদের আরও এই 5টি কাজ কমপ্লিট করতে হবে। এবং আপনি এটি না করে থাকলে লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকুন, কারণ এই 5টি শর্ত আপনাকে পূরণ অবশ্যই করতে হবে। কি কি শর্ত, লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকুন, কোনো প্লেসে স্কিপ করবেন না, দেখে নেওয়া যাক। কৃষকদের প্রথম কাজ, আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার ডিবিটি করতে হবে, তা না হলে আপনি প্রকল্পের টাকা পাবেন না। যদি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আধার ডিবিটি লিঙ্ক করা না থাকে, তাহলে আপনি বা ওই কৃষক এই প্রকল্পের টাকা কোনোভাবে পাবেন না। আর এটি করার জন্য আপনি আপনার ব্যাংকে গিয়ে করতে হবে। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন, কেন্দ্রীয় সরকার PM Kisan Samman নিধির কিস্তির টাকা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে, অর্থাৎ ডিবিটির মাধ্যমে পাঠাচ্ছে। কোনো কারণবশত আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট না হলে নিজে নিজে চেক করে নিতে পারবেন ডিবিটি আপনার সাকসেসফুল বা লিঙ্ক হয়ে আছে কি না। না হয়ে থাকলে আপনার নিকটবর্তী ব্যাংকে, অর্থাৎ যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেখানে গিয়ে কিছু ফর্ম জমা করার মাধ্যমে এটি অ্যাক্টিভেশন করে নিতে পারবেন। দ্বিতীয়টি হচ্ছে, কৃষকদের জমির সঠিক নথি আপনাকে ভেরিফাই করতে হবে। এমনকি আপনি এই প্রকল্পের আবেদন করার সময় জমির সঠিক ডকুমেন্টস আপলোড করবেন, যেমন জমির রেকর্ড, আর এটি ভেরিফাই করানো বাধ্যতামূলক। এই জমির ডকুমেন্ট সঠিক করে রাখবেন। বুঝতে পারছেন দর্শক বন্ধুরা, যারা নতুন আবেদন করেছেন বা অলরেডি আবেদন করেছেন, কোনো কারণবশত আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, তো এই অপশনগুলো আপনারা দেখে নেবেন। কৃষকদের তৃতীয় যে কাজটি, যে কৃষক এই প্রকল্পের সুবিধা নিতে চায় বা এই প্রকল্পের মাধ্যমে বছরে 6000 টাকা নিতে চায়, সেই সমস্ত কৃষকদের তাদের নাম প্রকল্পের নিবন্ধন করতে হবে একদম সঠিকভাবে। এখানে ভুল হলে সব শেষ, তাই নিবন্ধন করার সময় ভালো করে দেখে শুনে নিবন্ধন করবেন, অর্থাৎ রেজিস্ট্রেশন করার সময় আপনাদের সঠিক বা ঠিকঠাক তথ্য দেবে। অ্যাকাউন্ট নাম্বার ভুল করলে টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে না, এগুলো সচেতন থাকবেন।
কৃষকদের চতুর্থ যে কাজটি সেটি হচ্ছে pm kisan প্রকল্পের সুবিধা বা ওই প্রকল্পের মাধ্যমে টাকা পেতে চাইলে বা টাকা নিতে চাইলে আপনার এই প্রকল্পের eKYC করতে হবে। হ্যাঁ দর্শক বন্ধুরা, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের সমস্ত প্রকল্পের এই কাজটি আপনাদের অবশ্যই করতে হবে। অর্থাৎ আপনার আধারের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক থাকার সঙ্গে সঙ্গে pm kisan যোজনার আপনার অফিসিয়াল পোর্টালে গিয়ে আধার ভেরিফিকেশন মাস্ট করতে হবে এবং আপনি নিজে নিজে এটি ওটিপির মাধ্যমেও করে নিতে পারবেন। তাছাড়া আপনার নিকটবর্তী যে সিএসসি সেন্টার সেখানে গিয়ে করলে আপনার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে, সেন্সারের মাধ্যমে আপনার এটি ভেরিফাই করে দেওয়ার ব্যবস্থা আছে। কৃষকদের পঞ্চম কাজটি হচ্ছে, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোনো সরকারি প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য আপনাকে প্রথমে ওই প্রকল্পে আবেদন করতে হবে। ঠিক ওই একইভাবে ওই প্রকল্পের সুবিধা নেবার জন্য আপনাকে প্রথমে আবেদন করতে হবে, আর আপনি অনলাইন থেকে আবেদন করতে পারবেন খুব সহজে। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন pm kisan সম্মান নিধির কিস্তি টাকার জন্য আপনারা অধীর আগ্রহে যেহেতু অপেক্ষা করছেন, নতুন নতুন আপডেট আসার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করছি। 16তম কিস্তির টাকা যখন পাঠিয়েছিল অনেকেই কেওয়াইসি কমপ্লিট করতে পারেনি, ডিবিটি ট্রান্সফারের সময় আপনাদের কি হয়েছিল, ফেল্ড হয়ে গিয়েছিল। সেটা যাতে পুনরায় যাতে না হয় সেই সমস্যার সমাধানের জন্য আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি ফোন নাম্বার দিয়েছে। তাছাড়া আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আপনাদের পরবর্তী কিস্তির টাকা 17তম কিস্তির টাকা কবে ঢুকবে। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন period wise payment April to July, December to March, আর একটা পেমেন্ট হচ্ছে আগস্ট টু নভেম্বর। সো দর্শক বন্ধুরা, 2024 চলছে এবং প্রথম কিস্তির টাকা আপনারা মোটামুটি ফেব্রুয়ারি মাসে 28-29 তারিখে পেয়ে গিয়েছেন। এবার দ্বিতীয় কিস্তির টাকা পালা। সো পেমেন্ট এখানে দেখতে পাচ্ছেন এপ্রিল টু জুলাই। সো চলছে এপ্রিল মাস এবং সামনে ভোট চলছে, আপনাদের কমিশনার হাতে সমস্ত পাওয়ার চলে গিয়েছে। সো দর্শক বন্ধুরা, সরকার চাইলেই আপনাদের অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট করে দিতে পারে, কারণ এটি একটি রেগুলার স্কিম, হঠাৎ করে বা অ্যাপ্লিকেশনের মাধ্যমে নেওয়া নয়। সো আপনারা অপেক্ষায় থাকুন, সেরকম কোনো আপডেট আসলে আপনাদের এই চ্যানেলে আপনারা সেই তথ্য পেয়ে যাবেন। আর আপনাদের পেমেন্ট সাকসেসেরও অপশানটি দেখাচ্ছি, পিরিয়ড ওয়াইজ দেখতে পাচ্ছেন April to July, April to জুলাইয়ের মাধ্যমে আগে বছর এপ্রিল টু জুলাই মাসে ঢুকেছিল, এবছরও দেখা যায়। সো শুরু হয়ে গিয়েছে এপ্রিল মাস, কারণ 4 মাস অন্তর অন্তর আপনারা এই টাকাটি পান 3টি কিস্তিতে, টোটাল 6000 টাকা। সো দর্শক বন্ধুরা, নতুন কোনো আপডেট আসলে pm kisan সম্মান নিধির আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তাছাড়া নিজে নিজে আপনারা অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের স্থিতিটা আপনারা জেনে নিতে পারবেন নো your application স্ট্যাটাসের জায়গায় গিয়ে, এবং রেজিস্ট্রেশন নাম্বার, ক্যাপচার আইডি দেওয়ার পরে পরবর্তী পুরো নিজে নিজেই আপনার ডিবিটি লিঙ্ক হয়ে আছে কিনা পুরো সেই তথ্যগুলো আপনারা এখানে জেনে নিতে পারবেন। এবং না দেখে থাকলে আমি ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দিয়েছি, এটি কীভাবে চেক করবেন সেটারও আমি ভিডিও আপলোড করে দিয়েছি, সেটাও দেখে নিতে পারেন। সো তখন এই চ্যানেল যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কোনো কমেন্ট বা কোয়ারি থাকলে কমেন্টে জানাবেন। আর লাস্টে বলে রাখবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। Thank you very much, see you next video.